Pushkuni is the long fish.
G G yeah
Is good, good appearance.
G G.
Yeah. Who is this man?
Sir, this is Bangali.
Who is this Bangali?
G G.
Yeah, you must 回下吧，是吧？我下边呀。
এ বেটা রিয়াজ, এ কেডা?
ভাই কইেন না, আইসে এটা মালয়েশিয়া আইছে আমার স্যার, কি একটা চাকরি লইছি ভাই, আমি তো শেষ। ইয়েস নো আবার ইয়ে মিয়ে কইতে কইতে আমি শেষ হয়ে গেছি ভাই। মানে আপনি তো কিছু কইয়ে দেন ভাই।
শেষ
Yeah, 是吧？
ভাই, কি কোন বুঝি না তো।
Yeah. Who is very good here? Is the good.
এ বেটা রিয়াজ, এ লমা কি কয় তো কিছুই বুঝি না।
ভাই আমিও কিছু বুঝি না। আপনি হ্যাঁ যা কয়, আপনি খালি ইয়ে ইয়ে কইতে থাকেন আর ইয়েস নো যা পায় আপনিও কিছু কন ভাই, আমি কিছু বুঝি না, আমি শেষ ভাই। এই চাকরি লইয়া অল্প কয়টা টাকা বেতন দেয় ভাই, বুঝছেন, শেষ আমি।
Who is this boy as well?
G হাংসুং খাংচা।
Yeah, go, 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 go. Who is this look?
পরের কথা, এখন ছাড়ে আসছে আমাদের দেশে, গরিব দুঃখী যদি থাকে সাহায্য করবে, অনেক বড় কাজের প্রজেক্ট আছে তো, এই লোক অনেক কোটি কোটি টাকা বাজেট। এখন স্যারের একটু এলাকাটা ঘুরে ঘুরে দেখানোর জন্য ভালো হইতো ভাই।
আচ্ছা চলো তাহলে, আমাদের এখানে ভালো প্রজেক্ট আছে।
স্যার মুখ
আর রিয়াজ, যে আমার লেগে একটা চাকরি মাকরি দিস, যেহেতু স্যারে বিদেশি ম্যান,
আচ্ছা দেখি, স্যারে খুব ভালো লোক, সমস্যা নাই, আমি বললা দেখবো অনেক। স্যারে তো আর বেশি দিন থাকতে পারবে না, বুঝছেন।
কারণ স্যারের ইংলিশে করে দেখে যে এই প্রজেক্টটা খালি পড়ে রয়েছে, এই প্রজেক্টটা কি করা যায়।
Sir this is ইয়ার চলে।
Yeah. Yeah, be upset, yeah.
G G G.
Is a good, yeah, good. It is
হ্যাঁ
5 years, right? What?
Budget বেশি।
Yeah, is this point of this is look, look, look.
আচ্ছা
This very, very good.
এবার রিয়াজ সর, আমি কথা কই।
Is this beauty?
Sir দাঁড়ায়, চুল চুল চুল,
Yeah. Yeah. Is this look? Is this beautiful? Is very, very nice. Who is this male?
ইয়া ইয়া, আপনার বউ আমার বউ, ইয়া।
Yeah. Who is this big as well?
ফাকালুসে।
Yeah. Is very, very, yeah. Yeah.
ধর না ইয়ে এর গুল্লি মারি ভাই, আডেন তো ভাই।
Yeah.
হ্যাঁ আডেন ভাই।
Is this two is right?
গেলাম ছাগলটা তুই বেড়াইতে, আর ছাগলটা গেলে হুগ হয়ে গিয়া কি অবস্থা। খারাপ দেই দোকানে যাই লই টেটোবার হলে চিনি চলে। খারা খারা যাইস না যাইস না যাইস না, লই দেই তো। আর এটা দি বেড়াও না মাতারিও না, এটা দি মন না হয়। আরে খারা যাইস না।
Who is this busy guys?
বুঝছেন কিছু ভাই? This is my ছোট ছাগল।
Who is this ছাগল?
ভাই আপনি কিছু কন তো, আমি কিছু বুঝি না। কি হইলো?
এই লমা সামা পাসপোর্ট হাতে দিয়া চালু করে বিদেশ পাঠা, নাইলে এই ব্রেন্ড নষ্ট হয়ে যাবে।
Yeah.
আর এই লোমার চাকরি আমার দরকার নাই।
ভাই আমিও ছাড়ি দিম ভাই চাকরি ভাই, এসব চাকরি করলে ভাই হইবে না। কি কয় আমি কিছু বুঝি? আমি জীবনে স্কুলের বারিন্দায় যাই না, ইংরেজি ইংরেজি বুঝি মিয়া।
This is good, good.
ধর মিয়া আপনার গুড মুড মিয়া।
Yeah. Who is this language?
বুঝি মিয়া।
Who is this peer? Yeah, yes, Who is this man?
G, this is my man.
Is the good is by you?
এই লমা সামা চালু করে বিদেশ পাঠায় দে, নাইলে এই ব্রেন নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর তোরা থাক, যতক্ষণ আসছিলাম এই সময় আরো নষ্ট হয়েছে, কথা বুঝছো? চল আমি যাই গিয়া, তোকে পিছার নাই।
ভাই শোনেন, আমার বেরেন তো এমনি গিয়ে আছে ভাই, লন ওরে ছাড়িয়ে দিম, ওরে পাঠাই দিম।
এই লমার চাকরি ছাইরা দে, আয়।
আরে আমার
Who is this is very, very nice way yes fly. Nice to meet you is very best. He is this look is the cat is the menu yes.
এ রোমা ফোমা করতে এসে কি কয় রোমা কিছুই তো বুঝি না। এ কোন দিকে আইছেন?
This is good, good.
কোন রোম্বা খায় খালি গুড গুড কি কয় বুঝিও না। কি কয় আপনি?
Yeah. Is this yeah.
কোন রোমা ইয়ে ইয়ে শুরু করছে। হালাই কে ডা চিনলাম তো না।
Yeah.
ইয়ালাই কোন জিনিসটা আইছে আল্লাহ জানে। হালার দেহা একটা চোর চোর কোন জানি চুরি করে আইছে পাতিল মেতে।
Yeah. Is this point is look the book. Is this kirmi rope?
লোক মন না তোর আয়।
Yeah.
হালা আবার কি শুরু করছে ইয়ে ইয়ে ইয়া কান কোন মারি একা ফাটাই গেলাম।
Is this good, good? Yeah.
আবার Good good good
Raju ভাই স্যারের লাগে যদি গ্যাঞ্জাম বাজে রাব্বি লাগে লন দি যাই
Yeah.
আবার ইয়ে ইয়ে শুরু হচ্ছে।
এই তো কি হইছে?
হালা তো মারাই একটা দেওয়া লাগে।
এ রাব্বি, এ কি হইছে? আমার স্যার।
তুই কেডা?
তুই কেডা?
Who is this man is the is the point?
ভাই কি যন্ত্রণা যে আছে ইংরেজি ভাই, তোলা কি করছে এই কথাই?
আরে হালার তো একা দেওয়া উচিত।
না ভাই মারিস না ভাই, ভাই আমার চাকরি থাকবে না ভাই, তুই মারিস না, আমার স্যার ভাই।
Good, good, good.
হালা খালি খালি গুড গুড ইয়ে ইয়ে শুরু করছে।
তুই রাগ হইস না, স্যারে আমি আইছে মালয়েশিয়া দিয়া, এখন স্যারের মানে আমাকে এলাকার উন্নয়ন করার জন্য আইছে তো। এখন তোর লাগে যা হইছে ভাই কিছু কইস না, স্যারের যা তোর সমস্যা থাকে তুই ইংরেজি ইংরেজি পারলে ক।
ইংলিশ মানে যে ইয়ে ইয়ে কয় তোমার মাথাটাই গরম হয়ে গেছে আমার ছাগল।
Yeah.
আবার।
কি শুরু হচ্ছে এই হন্তায় মানুষ।
থাক ভাই, আমি কিছু মনে করো না, যদি কিছু থাকে কোনো সমস্যা এলাকার দেখা স্যারেরে আমার দরকার, আমি বুঝাই কমাও স্যারেরে।
সমস্যা তো মোটাই করিয়া লাইছে লেহে, খালি ইয়ে শুরু হচ্ছে। আমার ছাগলটা নিয়েছে কোথায় জানি, আমি ছাগলটাই খুঁজতে পাই না। ইয়ে শুরু হচ্ছে,
ও ছাগল তো ওই বেড়া, ওই ওই ওই
পানিতে নামাইছি। ওর দিয়ে উঠো উঠো, ওর দিয়ে উঠো।
দিস এই দাঁড়ান ভাই।
এ বেটা আমার ছাগলটা উড়াই দে, উড়াই দে, ছাগলটা উড়াই দে, ছাগলটা নামছে উড়াই দে।
Who is this?
আবার হয়ে
ভাই ভাই তুই থামিস, তুই থাম থাম, আমি দেখতেছি স্যার, আমি স্যারের দ্বারা কই দেখতেছি স্যার। আড়েন
Who is Harden?
This is মুখ
Yeah, see ya.
ইংরেজি ভাই বোঝে
আবার
Yeah, see ya.
No no এদিক।
আরে পাড়া পাড়া তাই পাড়া
Who is this? Who is man? Who is life?
ভাই সকালতে আমি মনে কর থাকতে থাকতে ব্রেনটা মনে কর বাসায় থুয়ে আইব।
Yeah.
শালা আবার ইয়ে শুরু করে
আরে ভাই
Is this coach?
মনে
Coach.
বেটা এই লইয়ে 17 বার কোলাকুলি করি, কোলাকুলি করতে করতে এলাকা শেষ হয়ে গেছে 10 মিনিটে। সর সর।
আরে স্যার আমনে ও মেয়া
এই বেটা স্যার কি ইংরেজি বুঝে?
স্যার কল লাগবে না, আরেন আরেন এই ফ্লু মুখ স্যার।
এ বেটা মোর ছাগল এনে ছোয়া মোর যাইতে না, তোরা যা ছাগল লই যা মালয়েশিয়া যা।
আচ্ছা যা, আমরা ডাকলে আইস।
Wow, who is this big pond? Wow. Who is this man? Is Malaysia is this very good, is nice.
এই বেটা তুই তো মোরে কি কম বুঝি না, সারাদিন ধরে খামরা খামড়ি হতে আছো।
Who is this Mr.
কোন চ্যাটের হুইজ this বেটা? আমি তালুকদার চেয়ারম্যানের বাইক না বেটা, তুই আইয়া বেটা মোরে খামরা খামড়ি কর, মুই কি ইংরেজি বুঝি না?
আরে তালুকদার সাহেব আমি কামটা করলেন কি? আমার স্যার আইছে মালয়েশিয়া দিয়ে স্যার।
রাখ থাম, কথা হইবে চেয়ারম্যান সামনে ল।
Who is this chairman?
এ ওরে থামা, হালার কোন এখন চোপড়ামু, চেয়ারম্যান পর্যন্ত খামার দিতে আছে, তোরা ওরে থামা।
আর তালুকদার সাহেব খামার দিনায় বলছে যে চেয়ারম্যান আবার কেডা, চেয়ারম্যান বোঝে না।
চেয়ারম্যান দাঁড়লো।
হাফিজের পাড়াইলাম সুবরি পাড়তে, গাছগুলো সুবরি হইছে, পারে না এখনো। কি হরে কমু কেমনে, কি হর যামু সামনে না হেন তারাম। আবার আমি চেয়ারম্যান একটু কাইস্টি হইয়াও ঝামেলায় পড়লাম, লগে কোনো লোকজন থাকে না, কোন সময় কেটা গুল্লি মুল্লি করে আল্লাহ জানে। আকাম কুমাম তো কোমরে নিয়ে জীবনে।
এই আবি না? আচ্ছা যা। দুনিয়ার গরম মাছ দিয়ে দিলাম, এগুলো ধরা লাগে। পোয়া ফান নাই একটাও, খাইবে কেটা? কাস্টিমি করে কি ভুল করলাম জীবনে?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাগিনা, কি খবর?
মামা এই যে তুমি আইছে চিনি না, আমেরে খামার দে মোরে খামার দে, এই লোকের কথাবার্তা কিন্তু আমার সহ্য টহ্য হইতেছে না।
কেডা ও? এ খামার দাও, খামার দাও আমারে।
Who is this?
তোমার চেনো?
Who is this?
কি হইস দিস? এ কেডায়? খাবার কি আটা দিমু?
না না চেয়ারম্যান সাহেব দিয়েন না, একটু দাঁড়ান, মোর স্যারের চশমা রয়েছে,
কি হইছে কদিন? কেডা এটা পাইস কেডা রে? ও আর ঘুরে গেলার বস চুরি হচ্ছে।
করেন।
না না না, সামনে দিছ এদিকে। বল কথা বল, চেয়ারম্যান সামনে বই বড় চশমা বড়।
আমার স্যার তো, আমি তো এলাকার চেয়ারম্যান, আমারও সম্মান আছে, আমার স্যারেরও সম্মান আছে।
তোর স্যার এই তুই পাইস কি ভাড়া আনছো কমি দিয়া?
Yeah.
এটা কার? পাইস কমি দিয়া।
I know. Archery is very mentioned.
বেড়া এখন কই সুপার উপরে দাঁত দিমু হালাইয়ে তুই কথা বলছ।
বাংলা বোঝে না তো।
আবার কে বাংলা বোঝো না? আরে বা তুই বেসাল চেনো, এসব আইবে বেসাল লইতে বোঝো না? এই যে এই
What is this like? Is there is.
মামা আমারও মাথা খারাপ হয়ে যেতেছে, আমি বললাম মারমু মামা। এখন আমের কানে
আমি ওর মাথা আমার এমনি আমার এই পুকুরে মাছটি সব ওই বৃষ্টি ছিল সব লই যায় মানছি। এবারে গাছ সুগুরি গরম তোরে আনতে কইছি, তুই গেছিস লই গেছে।
Who is this mass?
আর মানার দিবে মেজাজটান গরম হয়ে দিতেছ তো। তোর নাম কি? নাম কি তোর? কথা কয় না।
Who is this? This base.
My name is নাম, name name.
My name is Kalabai. This is Malaysia.
কোথায়?
Malaysia.
Malaysia চেনো? তোর 14 গোষ্ঠী তো মালয়েশিয়া গেছে।
Yeah.
আলার পালা খরের কালার পালা কোট পরে মালয়েশিয়া ফুটাইছে।
চেয়ারম্যান সাহেব মোর কথাটি শুনবেন?
তুই কি করবি তাই ক।
কমু শোনেন, হয়েছে কি, মুই গেছিলাম এয়ারপোর্টে, হ্যাঁ পান সিগারেট বেচতাম না মুই, আমরা জানতেন।
হয় হ্যাঁ তো জানি, এরপরে কত চুরি চামারি করছে।
মুই তো জীবনে স্কুল কলেজও যাই না, মুই তো ইংরেজি বুঝি না। এখন হে আইয়ে কয় this is my cigarette. আমি তো ওই আবার কেডা, আমি তো ইংরেজি বুঝি না, কি কয়, মনে হয় সিগারেটই চাইছে।
হুম
এই কয় হয় হেল লাগে, মুই দুই সেট দিয়া মারলাম ইংরেজি, বুঝেন। আমি হেলা মোর লাগে ভালো খাতি লই গেলে এরম এরম হইলে এই পর লই এলাম দেশে। কারণ হে কয় এক কথা, হে কয় এক কথা, হে মারে। হ্যাঁ, কারণ হে বলে কইছে যে ভালো ভালো প্রজেক্ট আছে হাত ধারে কাজ কাম করাইবে।
এই দেখো ইংলিশে কথা কয়, তুই বলছো কিছু?
মুই তো বুঝি না, অল্প
তুই বুঝবি কেমনে যে ইংলিশে গ্রামে আইছে?
কিছু হইলেও বুঝি।
শোন, আমি চেয়ারম্যান, আমি তো নাও 2 3 পড়ছি, ওই twinkle twinkle little star, how are you wonder what you are একটু বুঝি অল্প অল্প, বোঝো না? কারণ ওই অত ইংলিশ তো আর শিক্ষিত বুঝি না।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই my this I come who are you কিছু কিছু বুঝ।
ওই বসেই হইবে না।
এখন তুই তো মোটে বোঝো না, তুই এর কথাটা কেমনে বুঝলি? যাই হোক, বুঝছো না বুঝছো, এখন এ লোক বিদেশে সেটা সত্যি, তবে দেশে আইসে মগ উন্নয়নমূলক কাজ বাজ করবে এর লেগে। এখন তুই তো ভালো লেগে লই গেছিস, আর নিয়ে তো তুই কথা বলবো না, এবারে একটা ভালো, এবারে একটা ভালো কথা, তুই হনো স্যারের মাথা। আর যাই হোক, বাধাইছে ওটা জ্ঞানজাম। আর তুই বাইক নিয়া আলার ফলা মূর্খ, জীবনে স্কুল কলেজ স্কুলের বারিন্দাও যাও না, তুই মনে করো দেশ বেড়াই থাবো, তুই এই দেশ আমার দ্বারা না দিস, আমি তো বুঝি বেড়াই খা, আমিও দিছি সবার। যাই হোক ভাই, ভাই ভাই কমো গেলা তো ইংলিশে বোঝে না, এই সরি বাংলায় তো বোঝে না, ইংলিশ ইংলিশে মার
আমি
মারেন মারেন।
ইংলিশ পক পক হালুয়া টাইট, मेरा घर का बारिंदा है, हाँ, उसका खादर खादर खातिल करेंगा मेरा लोग जोन, ये मेरा भाई ब्रदर है, हैं, तुमको जगाया उसका लेंगा,
Yeah, yeah. Yeah, yeah.
Okay जाएगा, you happy है?
Yeah, yeah. Yeah, yeah. Yeah, yeah.
ওই যে একটা কি বোঝে না বলবে আল্লাহ জানে। যাই হোক, বেটা এখন ঘরে লই যে মারধর কম করি না, যা
Yeah.
Up জায়গা।
Who is very, very long thappor.
আর একটু কথা কমু চেয়ারম্যান সাহেব, আর একটু কথা আছে তো আমার।
আরে দেখছো কামড়ার মা তো তো
এখন এবারে তো আছে নতুন মগজ দেশে, এখন আপনার তো গেস্ট রুম আছে আপনার বাড়ি, এখন সেই রুমে যদি 2-3 দিন থাকার যদি সময় হইছে।
হ্যাঁ হ্যাঁ আয় আস না,
Yeah, yeah.
হয় থাউন যাইবেন সমস্যা নেই। আলাদা লুটছো টুটছো নি চেহারা, আমি তো বুঝি বেটা বাবা বড় আনছে হেলে গিয়ে সাপোর্ট সাপোর্ট দিয়ে লাই।
না না না, এমনি ভালো আছে, আমি দেখছি না, আমার লাগতো।
যাই হোক, ইংলিশ বিদেশ যাইছে, মালপানি খাওয়া যাইবে। তুই আবার তোর আবার শুনিস না, বুঝলি? বাইক নিয়া ও আর লই যা, লই যা।
আল্লাহ আপনার
It's not, it's not, it's not.
আরে আর খেলা ফেলা বেশি বোঝো যা।
It's
Is good good,
good. Good.
is yeah yeah
Yeah, yeah, yeah. Yeah, yeah. Yeah.
yeah mind lipstick হরিস
দেখো তুই আবার কোলাকুলি করে।
Yeah, yeah, yeah.
চিন্তা করছো?
হইছে হইছে যা। ও তুই ইংলিশ বুঝবি না, এই সরি বাংলা তো বুঝবি না।
Yeah.
হ্যাঁ লই যা, লই যা, পাগল ছাগল রাস্তায় আসতে মার মুর খেতে যা।